আমি doctor Jyotirmoy Pal, professor medicine, college of medicine and Sagar Dutta hospital, Kolkata. আমি দর্শকবৃন্দকে যক্ষ্মা, এই রোগটি মানব সমাজের অত্যন্ত পুরনো রোগ। প্রায় পাঁচ হাজার বছর আগে বিভিন্ন যে মমি মিশরের, সেখানে সেখানেও কিন্তু এই জীবাণুর মাইকোব্যাকটেরিয়াম tuberculosis, যে জীবাণুর আক্রমণে বা সংক্রমণে যে এই রোগটি হয় তার কিন্তু এভিডেন্স পাওয়া গেছে। এমনকি হরপ্পা মহেঞ্জোদারোর সভ্যতাতেও যে রেমনেন্ট, সেখানেও কিন্তু এই এই জীবাণুর অস্তিত্ব পাওয়া গেছে। তার মানে এই যক্ষ্মা রোগটা মানব সমাজে অত্যন্ত পুরনো রোগ, আজও কিন্তু একইভাবে বিদ্যমান। আমাদের বিজ্ঞানের অনেক গবেষণা হয়েছে, বিভিন্ন রকম ডায়াগনস্টিক পদ্ধতি আবিষ্কার হয়েছে এই রোগটি ধরার জন্য, এই রোগটির জন্য নানা রকম ওষুধ আবিষ্কার হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এই রোগটি কিন্তু সম্পূর্ণ মানে যাকে বলে এক ইরেডিকেশন, সেটা কিন্তু করা যায়নি। আমাদের WHO এবং ভারত সরকার একটি টার্গেট নিয়েছে যে দু হাজার পঁচিশ না হলে অন্তত দু হাজার তিরিশ সালের মধ্যে যাতে যক্ষ্মাকে সম্পূর্ণভাবে ভারতবর্ষ থেকে এবং সারা পৃথিবী থেকে ইরাডিকেশন করা যায়। জানি না এটা কতদূর সম্ভব হবে। তো এই এই রোগটি সম্বন্ধে যদি সংক্ষেপে বলতে হয়, এই রোগটি একটি মাইকোব্যাকটেরিয়াম tuberculosis, একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এটাকে এই ব্যাকটেরিয়াটা সাধারণত নিঃশ্বাসের সাথে আমাদের ঢোকে। কোনো একটি ব্যক্তি যদি মাইকোব্যাকটেরিয়াম tuberculosis আক্রান্ত হয়, তার যে হাঁচি কাশির সাথে এই ব্যাকটেরিয়া কিন্তু লাংসে, মূলত কিন্তু lungs, pulmonary, extra pulmonary tuberculosis হয়। অ্যাকচুয়ালি শরীরের যে কোনো অর্গান কিন্তু এই ব্যাকটেরিয়াদের আক্রান্ত হতে পারে, কিন্তু মূলত হচ্ছে কিন্তু লাংস, ফুসফুস। সেই ফুসফুস থেকে আমি যখন হাঁচি কাশির মাধ্যমে এই ব্যাকটেরিয়া বাইরে বেরোয় এবং অন্য একটা মানুষকে কিন্তু আক্রান্ত করতে পারে। তো এইভাবে কিন্তু মাইকোব্যাকটেরিয়াম tuberculosis এক মানুষ থেকে আরেক মানুষের সংক্রমিত হয়। তো ভারতবর্ষে এই রোগটির এমনই প্রাদুর্ভাব দেখা গেছে, পঁচাশি ভাগ মানুষ কিন্তু এই ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু রোগ হয় না। যাদের ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার কম, যাদের নিউট্রিশন পুয়ার, খুব ক্লোজ কন্ট্যাক্টে থাকে, ধরুন স্লাম এরিয়া, ঠিকমতো হাইজিন মেনটেন হয় না, ক্লোজ একটা ঘরের মধ্যে অনেকে থাকে, বা যাদের এইচআইভি রোগ আছে বা অনেক স্টেরয়েড খায়, ইমিউনোসাপ্রেসিভ, নিউট্রিশন, নিউট্রিশনটা খুব ইম্পর্টেন্ট, যার জন্য কিন্তু এই রোগ তাদের মধ্যেই কিন্তু বেশিভাবে আমরা দেখতে পাই। কিন্তু যাদের নিউট্রিশন ভালো, যারা বেটার হাইজিন মেনটেন করেন, যাদের যাদের কোনো ইমিউনো কম্প্রোমাইজ নেই, তাদের ক্ষেত্রে এই জীবাণু থাকলেও কিন্তু রোগটি হয় না। তো আমি আগেই যেটা বলছিলাম দুরকম, একটা হচ্ছে পালমোনারি এবং এক্সট্রা পালমোনারি। তো মূলত আমরা যে রোগটা পাই সেটা হচ্ছে পালমোনারি। তার মানে লাংসে কিন্তু বিভিন্ন জায়গায়, সাধারণত আপার লোবে, লোয়ার লোবেও বা মিডল লোবে হতে পারে, তাতে কিন্তু এই এই বিভিন্ন ক্যাভিটি তৈরি করে।
এছাড়া এক্সট্রা পালমোনারি, এক্সট্রা পালমোনারির মধ্যে খুব কমন হচ্ছে লিম্ফ লিম্ফ গ্ল্যান্ড, এরকম বড় বড় গ্ল্যান্ড ফলে আমার ব্রেনে হতে পারে, মেনিনজাইটিস হয়, আমার লিভারে হতে পারে, আমার অ্যাবডোমেনে হতে পারে। আগে যখন বিভিন্ন বোভাইন tuberculosis মানে গরুর দুধ ডাই, এখন তো পাস্তুরাইজ হয়ে যায়, আগে যখন গরুর দুধ ডাইরেক্ট দুধ দুইয়ে খাওয়ানো হতো সেই সময় কিন্তু বোভাইন tuberculosis খুব বেশি হতো, অ্যাবডোমিনাল tuberculosis. সেটা যেহেতু এখন আমরা বিভিন্ন পাস্তুরাইজ দুধ খাই সেই জন্য এই অ্যাবডোমিনাল টিউবারকুলোসিসটা এখন অনেকটা কমে গেছে। এছাড়া অন্য যে কোনো অর্গান, আমার স্কিনে হতে পারে, আমার হাড়ে হতে পারে, আমার হার্টে হতে পারে, সব অর্গানেই কিন্তু tuberculosis কিন্তু যাকে বলে এক্সট্রা পালমোনারি tuberculosis সেটা কিন্তু আমার হওয়া সম্ভব। তো এই রোগটির কমন ফিচার, সে পালমোনারি হোক আর এক্সট্রা পালমোনারি হোক, কমন ফিচার হচ্ছে একটা অল্প অল্প জ্বর, একটা দীর্ঘদিন ধরে এক মাস দু মাস তিন মাস ধরে জ্বর, সঙ্গে ওয়েট লস, খিদে কমে যাওয়া। আর পালমোনারির ক্ষেত্রে কাশি, স্পুটাম এবং কাশির সাথে রক্ত অনেক সময় বেরোয়। আর এক্সট্রা পালমোনারির ক্ষেত্রে যে অর্গানে এফেক্ট হয় সেই অর্গানের সিমটম, যেমন যদি নার্ভে এফেক্টেড হয় ব্রেনে, সেক্ষেত্রে মেনিনজাইটিস লাইক সিমটম হবে। যদি দেখা যায় লিভারে এফেক্টেড হয় তাহলে জন্ডিস হবে। এইরকমভাবে যে অর্গানে হবে সেই অর্গানের কিছু সিমটম থাকবে, তার সাথে অল্প অল্প জ্বর, ওয়েট লস, খিদে কমে যাওয়া, এইগুলো কিন্তু সঙ্গে থাকবে। আর লাংসের ক্ষেত্রে কাশি। তো এইরকম সিমটম যদি থাকে, একটা লোকের যদি জ্বর দু তিন সপ্তাহ বেশি পারসিস্ট করে, কাশি দু তিন সপ্তাহ বেশি পারসিস্ট করে, ওয়েট লস হয়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির উচিত নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করা অথবা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করা এবং রোগটা আদৌ আছে কিনা সেটা কিন্তু নির্ণয় করা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। কি কি পরীক্ষা করতে পারি আমরা? ইউজুয়ালি যেটা পরীক্ষা করি স্পুটাম, কাফ যদি থাকে তা থুতুর পরীক্ষা, সেই থুতু থেকে আমাদের যে একটা স্টেন করা হয় স্লাইডে, তাতে দেখা হয় জীবাণু আছে কিনা। এছাড়া করা যেতে পারে কালচার, খুব ইম্পর্টেন্ট, কালচার করে আমরা দেখি জীবাণু আছে কিনা এবং কোন কোন ড্রাগে সে কার্যকর ক্ষমতা আছে। এছাড়া আমরা দেখতে পারি বায়োপসি করে, ধরুন একটা গ্ল্যান্ড ফুললো, সেটা বায়োপসি করে দেখতে পারি টিপিক্যাল কতগুলো ফিচার্স আছে, সেই ফিচার্স দেখে আমরা বোঝার চেষ্টা করি যে tuberculosis আছে কিনা। এরকম এখন বর্তমানে সিবিন্যাট পদ্ধতি, কারণ বহু যে ওষুধ ব্যবহার হয়েছে তার জন্য কিছু কিছু ড্রাগের রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। তো সিবিন্যাট এখন গভর্নমেন্টের সমস্ত স্বাস্থ্যকেন্দ্রে, সমস্ত মেডিকেল কলেজ এবং জেলা সাব ডিভিশনে রাখা আছে, তাতে খুব দ্রুত কিন্তু ডিটেকশন করা যায় মাইক্রোব্যাকটেরিয়াম যে এটা আছে কিনা এবং কোনো ওষুধে সেই রেজিস্ট্যান্স আছে কিনা, এটাও কিন্তু সিবিন্যাটের মাধ্যমে। সেই জন্য সিবিন্যাট এখন ভারতবর্ষে একটা খুব ইম্পর্টেন্ট ডায়াগনস্টিক টুল হয়ে হয়ে গেছে, কারণ বেশ কিছু ড্রাগ রেজিস্ট্যান্স tuberculosis অস্তিত্ব পাওয়া যাচ্ছে। যা এনিহাও যদি রোগটার নির্ণয় হয় তখন তাকে ট্রিটমেন্টের মধ্যে আনতে হবে। ট্রিটমেন্টের জন্য সরকারি স্বাস্থ্যকেন্দ্র বা সরকারি হাসপাতাল থেকে কিন্তু বিনামূল্যে ওষুধ দেওয়া হয় এবং সেখানে কিন্তু পর্যাপ্ত মেডিকেল অফিসার এবং সিস্টাররা আছেন যারা পর্যাপ্ত এবং উপযুক্ত মনিটরিংও পেশেন্টকে করেন। এরম ভাবার কোনো কারণ নেই যে স্বাস্থ্যকেন্দ্রে গেলে সঠিক মতো পরিচর্যা হবে না। সেখানে কিন্তু একটা আলাদা ইউনিট করা আছে এবং ইউনিটের মধ্যে মাধ্যমে কিন্তু আপনার ওষুধ ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা, আপনি ঠিক মতো খাচ্ছেন কিনা, ওষুধে কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা বা ওষুধে আপনার কার্যকর হচ্ছে কিনা, প্রতিটা স্টেপ কিন্তু ডাক্তারবাবু এবং সিস্টার এবং বাকি যারা স্টাফরা আছে তারা কিন্তু যথেষ্টভাবে মনিটরিং করেন। এবং এই এই যে মনিটরিং, সাধারণত যে যক্ষ্মা রোগের ট্রিটমেন্টে যে ড্রাগ রেজিস্ট্যান্স বা ফেলিয়ার হয় সেটা হচ্ছে সঠিকভাবে ওষুধ না খাওয়ার জন্য। কারণ এই রোগের ওষুধটা কিন্তু অনেক দিন ধরে খেতে হয়, ছ মাস এবং কোনো কোনো বিশেষ ক্ষেত্রে ন মাস পর্যন্ত খেতে হয়। তো এই জন্য ছ মাস খুব মেটিকুলাস খাওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এইটা কিন্তু আমাদের মনিটরিং এর কিন্তু ডাক্তারবাবু যিনি যার তত্ত্বাবধানে আপনি থাকবেন তার মনিটরিং এর কিন্তু প্রয়োজন আছে। তো এই মনিটরিং এর মাধ্যমে কিন্তু আপনি যক্ষ্মা রোগটা নিবারণ হওয়া সম্ভব। আর এইটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ড্রাগ রেজিস্ট্যান্স tuberculosis তৈরি হবে। ড্রাগ রেজিস্ট্যান্স tuberculosis এর ক্ষেত্রে অন্য ধরনের ওষুধ ব্যবহার করা যায় এবং তার ডিউরেশন অনেক বেশি থাকে বা তার সাফল্যও কিন্তু সঠিক গ্যারেন্টেড নয়। সেই জন্য যক্ষ্মা রোগ যে মুহূর্তে ডিটেক্ট হবে সেই মুহূর্তে আশু কর্তব্য হচ্ছে চিকিৎসকের পরামর্শ নেওয়া, রোগটা নির্ণয় করা, সঠিক ট্রিটমেন্টে আসা এবং সেই ওষুধটা ঠিক ঠিকভাবে যে ডিউরেশন ডাক্তারবাবুরা বেঁধে দেবেন, ছ মাস হোক ন মাস হোক, সে সঠিকভাবে এটা পাওয়া এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ডাক্তারের তত্ত্বাবধানে থাকা এবং টাইম টু টাইম যে মনিটরিং চলবে যে আমার ওষুধে কাজ হচ্ছে কিনা সেটাও কিন্তু সঠিকভাবে করা। আর এইভাবে আমি সঠিকভাবে চললে আমার যক্ষ্মা রোগ থেকে নিবারণ সম্ভব এবং তার সঙ্গে ড্রাগ রেজিস্ট্যান্স tuberculosis যেটা আগামী দিনে যদি সঠিকভাবে ওষুধ প্রয়োগ না হয় তা একটা ভয়ঙ্কর মাত্রা নিতে পারে, তার থেকে কিন্তু আমি প্রিভেন্ট করতে পারি। অতএব আমাদের সবার লক্ষ্য হচ্ছে যক্ষ্মা শুধু ট্রিটমেন্ট করা না, যক্ষ্মা এক রোগী থেকে আরেক রোগীর যে সংক্রমণ সেটাকে প্রতিহত করা, ড্রাগ রেজিস্ট্যান্স থেকে প্রতিহত করা এবং আলটিমেটলি যক্ষ্মা রোগ থেকে পৃথিবীকে মুক্ত করা, যেমন আমরা পোলিওর ক্ষেত্রে করেছি। তো এইটা জন্য একটা সামাজিক একটা সচেতনতা দরকার। সামাজিক সচেতনতার মধ্যেই মধ্য দিয়েই কিন্তু আমরা প্রিভেনশন এবং ট্রিটমেন্ট সঠিকভাবে করে আমাদের সেই সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো যে যে টিবি মুক্ত ভারতবর্ষ। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার বক্তব্য।